গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। এই তো সকালবেলা আমার বরমশাইকে স্নান করিয়ে নিয়ে আসলাম। যে আজকে একটা না দুটো জামা পরেছে, ভেতরে একটা।
ঠান্ডা লাগিছে।
তোমার এবছর সত্যি সত্যি ঠান্ডা লেগেছে বলো? কমেন্ট করছে সবাই, আমি যখন বলেছি।
মাইনাস মাইনাস বলছি কেন, আট ডিগ্রি, নয় ডিগ্রি, সাত ডিগ্রিতে পর্যন্ত চলে আসছে রাত্রিবেলায়। দুইখানা গম কম্বল গায়ে চাপা দিচ্ছি, ঠিক আছে। আমি কমফোর্টার ইউজ করতাম আগে, ওই কম্পিউটার কমফোর্টারে গায়ে মানে গরম হচ্ছিল না। তারপরে মায়েরও একটা কম্বল ছিল, মায়েরও কম্বল দরকার ছিল, সেই একটা মা কম্বল কিনেছে, একটা আমি কম্বল কিনেছি, কম্বলও ঠান্ডা মানাচ্ছে না। তারপরে ওপরে আরও একখানা, দুখানা নিয়ে তারপর রাত্রিবেলা শুচ্ছি। বহুত ঠান্ডা, বহুত।
চলো এখন আমি যাব একটু ডাক্তারের কাছে, আমার শরীরটা একটু খারাপ ওই জন্য। তো তারপরে এসে ওকে একটু চা করে দেবো, আগে গিয়ে আসি তারপরে তোমাদেরকে বলছি, নাহলে দেরি হয়ে যায়। মা আবার টাইম দিয়ে এসেছে যে একটু বারোটা পর্যন্ত থাকবেন, পৌনে বারোটার মধ্যে চলে আসবে। আমাদের এই বাড়ির সামনে একদম এই ক্লাবের সামনেই বসে উনি। আমি সবে থাইরয়েডের ওষুধটা খেয়ে গেছি, তো এখন ওষুধটা খাবো না। আর আমাদের অলরেডি ভাত বসে গেছে। বাবা কি অস্বস্তি লাগছে গো। ভাত বসে গেছে, ভাতের মধ্যে কলা সেদ্ধ দেওয়া হবে, কারণ আজকে আমরা কলা সেদ্ধ দিয়ে খাবো, আমি বিশেষ করে, কারণ আমার একটুখানি মানে হজমের সমস্যা হচ্ছে, কটা দিন ধরেই হচ্ছে। দেখো খাওয়া তো সেরকম নয়, কোনো কিছুই মাছ মাংস বা মানে খুব রিচ জাতীয় জিনিস কিছুই খাওয়া হয় না। তবে যে সেদিন রাত্রেবেলা পিঠে খেয়েছিলাম না, ওর মধ্যে নারকেল দেওয়া ছিল, আর গেছে অবস্থা খারাপ। কোয়েলেরও দু তিন দিন ধরে বমি এই সমস্ত হয়েছে, বমি হয়েছে। ওর ডাক্তার দেখিয়ে তারপরে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি ডাক্তার খুব ভালো, আমাদের পুরো বাড়ির সামনে, মানে দুপা বাড়ালেই বসে। আর আমার ওর কমেছে, তো আমি মাকে বললাম যে মা তাহলে আমি একটু চলো আমার সাথে, আমি একটু দেখিয়ে আসি, আমার ওরকম শরীরটা খারাপ লাগছে, খুব অস্বস্তি হচ্ছে, মাথা ব্যথা ঘুরছে আর বারবার শুধু বমি পাচ্ছে। তো গেলাম, আর ওষুধ দিল, বললো কমে যাবে কালকের মধ্যেই। আর প্রথম কথা যেটা হচ্ছে প্রেশার খুব লো হয়ে গেছে, সত্তর বাই একশো, মানে বুঝতে পারছো জলের সবই মানে সব দিক থেকেই লো প্রেশার। আমার এমনিতে প্রেশার লোই থাকে, তবে এবারটা বেশি লো। আর এই আমি লাস্ট ওয়েট মাপিয়েছিলাম প্রায় সাত আট ছ সাত মাস আগে, তো যবে থেকে ভেজিটেরিয়ান হয়েছি আমার ওয়েট কমে গেছে, আমার ওয়েট কমেছে সাত কিলো ওয়েট কমেছে। তো ডাক্তার বললো যে এই মানে ওয়েটটা একদম পারফেক্ট আছে, এর থেকে দু তিন কিলো বাড়লেও অসুবিধা নেই, কিন্তু তার থেকে আরও বেশি বেড়ে গেলে তখন সমস্যা। আমি বললাম আমার কিন্তু থাইরয়েড আছে, বলছে হ্যাঁ থাইরয়েড, কিন্তু তোমার ওয়েটটা ঠিক আছে, অসুবিধা কিছু হবে না। তো এটা শুনে ভালো লাগলো। উজ্জ্বল বলছে তাহলে আমারও কমেছে। আমি বললাম হ্যাঁ। বলছে আমারটা কী করে মাপবো? আমি তোমারটা তো মাপতে পারবো না। দিকেই আর কি মা চা করে রেখেছিল, আমি যদিও দুধ চা খাইনি, আমি একটু আদা দিয়ে রচা খেয়েছিলাম বিস্কুট ছাড়া, আমি শুধু চাটাই খেয়েছি সকাল থেকে। আর এই কলাটা ভাতে দিয়ে দেবো। নিচে ডাল হয়েছে, মসুর ডাল, তো ডাল তো খাবো না, আর দেখি কি করা যায়। তবে সবার আগে ওকে একটু চা করে দিয়ে আসি। বলছে তুমি চাটা করে আগে আমাকে দাও, নাহলে আমি যাচ্ছি, আর বাঁচতে পারছি না। আর আগের দিন এই যে গাছ থেকে এইটা পাড়া হয়েছিল, কোয়েলকে বললাম খেলে নিয়ে যা, বলছে না আমি খাবো না, এটা যা মিষ্টি হবে না, কেটে সবাইকেই দেবো। আর এখানে ফুল আনা হয়েছে আজকে বৃহস্পতিবার পুজো দেওয়ার জন্য। আর মা কলা এনেছে, মাই গেছিলো এই বাজারে। আর এখানে এই যে লেবু এনেছে বড় বড়, এই লেবুগুলো দেখতেও ভালো লাগে, দেখো ওটা একদম ডাসা, যেরকম ডাসা পেয়ারা হয় সেরকম ডাসা লেবু। চায়ে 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 চায়ে, এই শীত কাতুরে, এই তুই কোথা দিয়ে আসলি? তোকে এত এতক্ষণ কম্বলের মধ্যে ঢুকেছিলি, বেরোলি কেন? গরম লেগেছে? এই যে চায়ে, আর একজনকে দেখবে। এমা মারে খাবি খাবি, খা খা একটুখানি চা খা। ওকে আজকাল খুঁজে পাওয়া যায়, ওকে বলো তো তোমরা ভিডিওতে দেখাতে, ও অন্য দুনিয়ায় থাকে, ওকে খুঁজে পাওয়া যায় না। প্রথমত এক কথা, প্রচণ্ড শাসন করে আমাদের সবাইকে, এরকম আই তুই দেখবি, এই দেখবি তুই দেখবি, এরকম করবে, দাঁড়া আমি আসছি। ওর যে ঝগড়া, মজা দেখাচ্ছি দাঁড়া। আবার সেই লাঠি পাটি যা পাবে হাতের সামনে সব কিছু নিয়ে আসবে। আমাদের সবার মা আমাদেরকে শাসন করে, শাসনকর্তা, ভালো লাগে, আমরা বেশ এনজয় করি ব্যাপারটা। তোমাদেরকে আমি ভিডিওতে সবসময় বলি না, ও এবি ঝগড়া করে, আর ও আসলেই ওর সাথে ঝগড়া বেঁধে যায় আমার, সবার বাদে সবাইকে মারে, মারে বকে শাসন করে সবাইকে। কাকাকে করে না না কাকাকেও করে।
নিজের কাজ। হুম হুম।
এই রোদটায় আসলে যে কি ভালো লাগে। সর্দি ভাই সকালবেলা বাড়িতে চলে গেছে, আর আমি এসেছিলাম সিম কাটবো বলে। মা বললো যে কণিকা যা, ওপরে সিম রেখে এসেছি, রোদে বসে একটু ভাবলাম কাটবো, কিন্তু পা মেলে বসতে পারছি না, পায়ে ব্যথা করছে। আর এদিকে দেখো আমার গাছগুলোতে কত ফুল ফুটেছে। আজকে ভাবছি বৃহস্পতিবার তো কয়েকটা ফুল তুলে সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে পুজো দেবো, কারণ অনেক ফুল নষ্ট হয়ে যাচ্ছে, এরপর আর ফুল বেশি দিন থাকবে না। যেমন এই দেখো হলুদ ফুলগুলো দেখেছো, কালারগুলো ফেড হয়ে গেছে, কারণ এগুলো আর কালার দেবে না, কেমন একটা কালার চলে এসেছে, সাদা সাদা ফিকে ফিকে কালার। আর এই সব ফুলগুলো তো সবই দেখো কেমন হয়ে গেছে, নিচে নেমে গেছে, শুকিয়ে গেছে ডালপালাগুলো। আর এই কালারটা একটু হালকা হয়েছে, এই কালারটা যেমন একটু ডার্ক হয়েছে, একটু ডিপ কালার, এই কালারটা একটু হালকা, এটা অরেঞ্জ অরেঞ্জ কালার, সুন্দর লাগছে। চলো এখানে আজকে আমাদের রান্না হয়নি, আগের দিন এখানে সব পিঠে করা হয়েছিল, সব অগোছালো ঘর, অসুবিধা নেই, এখানে তো আর রান্না বান্না সেরকম হয় না, আর সব সময় গোছানোও যায় না।
আর এই যে সিম এখানে রয়েছে, বসে বসে এখন সিম কাটবো। মা খানিকটা কেটে দিয়ে গেছে, আমাকে বললো তুমি যাও তাহলে সিমটা একটু কেটে দাও, আমি ভাজাটা করে দিই উজ্জ্বলের জন্য। সিম ভাজা আর ভাত, আর আমি কলা সেদ্ধ, আর নিচে ডাল আছে, ওরা ডাল দিয়ে সিম দিয়ে খেয়ে নেবে। আমরা তো মুসুর ডাল খাবো না, তো যে কারণে। আর আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে আমার কী কী খাওয়া বারণ, আমাকে একটা লিস্ট বললো, যাদের থাইরয়েড আছে তারা শুনে নিতে পারো। সেটা হচ্ছে লিখেও দিয়েছে, সয়াবিন প্রথম কথা, হ্যাঁ, তারপরে হচ্ছে লোদ জাতীয় কোনো জিনিস যেমন কচু, কচুর গাঠি যেগুলো আমি খুব ভালোবাসি, আর তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি। ফুলকপিটা খাওয়া গেলেও মাঝে মধ্যে বাঁধাকপিটা যতটা পারবে অ্যাভয়েড করবে। আর তারপরে হচ্ছে আর কি বললো, বিউলির ডাল, মুসুরির ডাল। আমি তো মুসুরির ডালটা খাই না, বিউলির ডাল মাঝে মাঝে খেতাম, ওটাও এখন খাওয়া হয় না বাড়িতে, শুধুমাত্র তোমার ওই সেটা খাওয়া হয়, মুগ ডাল খাওয়া হয়, অসুবিধা হবে না। আর মাছ ফাছ তো খাই না, ওই জন্য এখন শরীর ঠিকঠাকই আছে, ফিট আছে, অসুবিধা নেই। আর হ্যাঁ, তবে যে কটা লিস্ট বললাম এগুলো যে এমন নয় যে খাবে না, উনি বললো যে এমন নয় যে খাবে না, বাড়িতে রান্না হলো বা কোথাও গেলে রান্না হলো তখন কি খাবে না, একটু আধটু মাঝে মধ্যে খাওয়াই যায়, কিন্তু রেগুলার খাওয়া যাবে না এগুলো, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার, মানে মেনটেন করতে হবে। পালং শাক যতটা পারবে বুঝে শুনে খাওয়ার চেষ্টা করতে হবে। যে একদম ঝিরিঝিরি করে দেখো কেটে নিয়েছি সিমগুলো, বেশ সুন্দর করে কেটেছি। ওগুলো বোটা ছাড়িয়ে দিলাম, লঙ্কা ধুয়ে তারপরে লঙ্কাগুলো চিড়ে দিতে হবে এর মধ্যে। ব্যাস এই হচ্ছে রান্না। খানা শশা ঝুলেছে, সেটাকেই পারবো। আগের দিন একটা পেরেছিলাম, ওটা তো খাওয়া হয়ে গেছে। এই দেখো, বাহ কি সুন্দর হয়ে রয়েছে, দেখেছো? আর এখানে আবার জালি পড়েছে, যে এখানে জালি পড়েছে, এখানে পড়েছে। তারপরে ওই নিচের দিকটায় বেশি হচ্ছে, এই দেখো নিচে আর একটা হয়েছে। আর কোথায় হয়েছে, এখানে তো ফুল অনেক এসেছে। আর ওই ওপরে একটা জালি পড়েছে, ওই জায়গাটায়, জালের ওখানটায়। আর ওই দিকে ওপর দিকেও আরও রয়েছে, ওগুলো আমি দেখাতে পারছি না। চলো পুজো দেবো, তো ঠাকুরকে এটা দিয়ে দেবো, তারপরে সবাইকে দেবো। বাবা এখানে ঢুকলে একবার বেরোনো যায় না, শান্তি। পুরো ঘর সুন্দর করে মুছে নিয়েছি, আর আজকেও হাত দিয়ে মুছলাম, কারণ কারণ কিছুই নেই, এমনিই মুছলাম। কটা দিন ধরে হাত দিয়েই মুছছি। আর ব্যালকনিটা দেখো সুন্দর করে এই কোনা কোনাগুলো একদম মুছে পরিষ্কার করেছি। আর এখন আমি দেবো আমার গাছে জল, যদিও এখন অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যখনই সময় পাবো তখন তো দেবো। আর একটা ড্রাগনের চারা, মা এটাকে এখানে রেখেছে, মানে মা দিয়েছিল বের করে, আমি আবার এটাকে এনে এখানে রেখেছি। এটা লাগবে না যদিও, তো ভাবলাম এখানে বসিয়ে রাখি, পরে যদি জায়গা পাই কোথাও পুঁতে দেবো। শীতকালে গাছে প্রতিদিন জল দেওয়ার দরকার পড়ে না, তবে কিছু গাছে প্রতিদিন জল না দিলেও হয় না। দুদিন জল দেওয়া হয়নি, আজকেই দুদিন পর গাছে জল দিচ্ছি। ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলবো, তার আগে ভাবলাম এই জায়গাটা জামা কাপড় মেললে তো পুরো একদম ভর্তি হয়ে যাবে, তার আগে জলটা দিয়ে নিই, নাহলে হয়তো জল দিতে আজকেও মনে থাকতো না। আজকে যদি আমার একটা কাজ ছিল কলকাতায়, আজকের কাজটা ক্যান্সেল হয়ে শনিবার হয়ে গেছে, ওই জন্য আজকের দিনটা রেহাই পেয়েছি, নাহলে এতক্ষণে বেরিয়ে পড়তাম, বারোটার মধ্যে বেরোতাম। এই দেখো শশা হয়েছে, একটা দুটো তিনটে চারটে, একটু হালকা বড় হয়েছে পাঁচটা, তবে জানি না যে হবে কি না, এখনও বুঝতে পারছি না, কারণ ওই অবস্থাতেও ঝরে পড়তে পারে। আর এই হচ্ছে আমার বুগেনভেলিয়া, এর এখনও একটা টব আমি জোগাড় করতে পারিনি, ফুলগুলো সব ঝরে গেছে, দুই একটা হয়তো আছে, বেশিরভাগই ঝরে গেছে, কারণ এরপরে তো ঝরে যাবে, আবার আস্তে আস্তে নতুন ফুল আসবে। আর এই শীতটা চলে গেলে গরমকাল হয়ে যখন বর্ষাকাল আসবে তখন সমস্ত গাছ বুগেনভেলিয়ার বিশেষ করে গাছ কাটিং করে দিতে হয়, তাহলে পরে যখন আবার শীতে ফুল দেবে না, ফুল নেওয়ার সময় হবে, তখন পুরো গাছ একদম গোল হয়ে ঝাঁকড়া হয়ে যায়, আর পাতার থেকে ফুল বেশি দেখতে পাওয়া যায়। এই জিনিসটা আমার কত কাজের শীতকালে। মেয়ের চুল শুকিয়ে দিলাম শ্যাম্পু করিয়ে, চুলটা আঁচড়াতে হবে যদিও, এদিকে আর চুলটা আঁচড়ে দেবো, মুখে ক্রিম মাখাতে হবে, গা হাত পা মাখানো হয়ে গেছে। আর এনার আবার হাতগুলো বললো ঠান্ডা হয়ে যাচ্ছে, ওর হাত সবসময় ঠান্ডা থাকে। গরম হয়েছে এখন,
হুম।
দেখেছো এটার কত কাজ, তাই না বাবা?
তাহলে তাহলে এটা এটা রাত্রিবেলায় চালিয়ে কম্বলের নিচে দিয়ে
কম্বলের মধ্যে খানিকটা চালিয়ে দিতে হবে, তাহলে কম্বল গরম হয়ে যাবে তোমার। না এটা ঠিকই বলেছে উজ্জ্বল।
এটা ঠিকই বলেছি, আজকে লাগবেও এমনি রাত্রিবেলায়।
আর এ পায় ভয়, এর আওয়াজ শুনলে এ ও এতক্ষণ ওখানে ওইটার ভেতরে ঢুকেছিল। আমি কি তোমায় দিয়েছি এটা? তোমায় কি এরকম এটা দিয়েছি? তুমি খাটের ওপর থেকে লাফ দিয়ে নেমে ওর মধ্যে ঢুকে গেলে কিসের জন্য? হ্যাঁ? তোমায় কি কিছু করেছি? দেখো দেখো কোন জায়গায় ঢুকবে। থাক, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, রেখে দিই, আমি রেখে দিলাম, আর দেবো না দেবো না, একটু ঠান্ডা হতে রাখি, মাগো গরম হয়ে গেছে। চলো, ও ক্রিম মাখাবো মুখে আর মাথাটা আঁচড়ে দেবো। এই যে আমি অগোছালো, এখন স্নানে যাব। হ্যাঁ, কবে কখন থেকে বলে যাচ্ছি স্নানে যাব স্নানে যাব। সে হ্যাঁ রান্না প্রায় হয়ে গেছে, ওই ভাজাটা শুধু ছাদে করলে হয়ে যাবে।
কি চাদর দিয়েছো আবার?
ওইটা দিয়ে দিছি, এটা ঠান্ডা,
আমি বারবার করে বললাম যে এটা কিছু দিয়ে দিই না।
তাই না?
চলো বাবা, হাঁপিয়ে গেছি।
চাদর তো চাদর ঠান্ডা
পাঁচটা মতো বাজে, বর গেল ডাক্তার দেখাতে। ওর কিছু সমস্যা হচ্ছিল কদিন ধরেই, আজ দেখাবো কাল দেখাবো করে আজকে গেল। কৌশিক দাদা রয়েছে, ওই জন্য আমাকে বললো তোমাকে আর যেতে হবে না।
গেল। তুমি জানো না, আমি যেতাম।
ওপরে এসে কথা বলছি, পেস্তা পুরো পাগল হয়ে গেছে। ওই দেখো কেন গেছে, কোথায় গেছে, এখন আমার কাছে কত প্রশ্ন। কাঁদছে। বসো এখানে বসো, এক ঘন্টার মধ্যে চলে আসবো, বসো। ও এখন যতক্ষণ না উজ্জ্বল আসবে ততক্ষণ ও কাঁদতেই থাকবে। আমি বলি কি পেস্তা সব থেকে বেশি কি আমি কি করতে পারি, আমি কি করতে পারি? কেউ যদি ডাক্তার দেখাতে যায় তো দেখবে না? তোমাকে তো বাড়ি এসে দেখে, আমাদের কি বাড়ি এসে দেখবে কেউ? বলো। ও এখন পাগলামি করবে, এক ঘন্টা ওর পাগলামি আমাকে সহ্য করতে হবে, মানে কাঁদবে। কোথায় গেছে? তোমায় নেয়নি? তোমায় নিয়ে যায়নি? এত বড় অপরাধ, আসুক, এত বড় অপরাধ, এত ক্ষমতা, হ্যাঁ তোমায় নিয়েই যায়নি। আমি আসুক, আমি দেখবো তখন কত সাহস, কার কত সাহস। ঠিক আছে, এবার চুপ করে ঘুমাও যাও। আমি জল আসার আগে বিছানা ফিছানাগুলো সব ঝেড়ে দিই। ওর অনেক রকম প্রবলেম হচ্ছে, মাঝখানে এই প্রবলেম, এই প্রবলেমটা বেশ কয়েকদিন আগে খুব হয়েছিল, তখন তো তোমাদেরকে আমি বলেছিলাম, তো সেই প্রবলেমটা আবার হচ্ছে। দেখাক, দেখি আসুক, কোথায় ওষুধ চেঞ্জ করতে হবে, আর যদি কিছু এক্সট্রা ওষুধ দেয় সেগুলো অ্যাড করবে। যে ডাক্তারবাবুকে দেখানো হয় ওনাকেই দেখানো হবে। তো আমার যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তারপরে ওই জন্য কৌশিক দাদাও রয়েছে, তো উজ্জ্বল বললো তোমাকে আর যেতে হবে না, তাহলে কৌশিক দাদা একাই উজ্জ্বলকে কোলে নিতে পারে, তোমরা তো জানোই। আর দাদা থাকলে তো অসুবিধা হবে না, দুজন মিলে দেখিয়ে শুধু মানে টোটোর থেকে নামিয়ে হুইল চেয়ারে নিতে হবে না, হুইল চেয়ার মানে কোলে করে হুইল চেয়ার নিলে হবে না, ওখানে সিঁড়ি আছে, সিঁড়ি থেকে ওঠাতে হবে। প্রত্যেকবার যখন আমি আর দাদা যাই দুজনে মিলে মানে হাফ হাফ করে ধরে, মানে আমি তো হাফ ধরতে পারি না, আমি সাপোর্ট দিই কিছুটা, পাটা দাদাই ধরে, তারপরে নিয়ে যাওয়া হয়। তারপরে ডাক্তারবাবু এসে দেখে, ওখানে শোয়ার জায়গা আছে।
তো টোটো থেকে নেমে তারপরে কোলে করে নিতে হবে একটুখানি, টোটো থেকে নেমে একটুখানি। তবে সিঁড়িগুলো যে কাঁদিস না, সিঁড়িগুলো যেহেতু পেরোতে হয় তো ওই জন্যই আর কি কষ্ট হয়। যদি প্লেন ঢালাই জায়গা হতো তাহলে এই সমস্যাটা আর কি হতো না অতটা, তাহলে হুইল চেয়ার নিয়ে ঢুকিয়ে দেওয়া যেত। ওই জন্য শুধু ফালতু ফালতু হুইল চেয়ার নিয়ে কোনো লাভ নেই, হুইল চেয়ার কোনো কাজের না। দাদা ধরে নিয়ে গেছে ওকে। আর হ্যাঁ, চাদর দিল মা আবার একটা অন্য চাদর, বললো যে এই চাদরটা দিও না, আমি একটা চাদর দিয়েছিলাম ওকে, বললাম পাতলা কম্বলটা দেবো তোমার সুবিধার জন্য, টোটোর মধ্যে থাকবে কি আর দেখতে আসবে। তো বলছে না, চলো পরে কথা বলছি। করব শুধু ওর কীর্তিটা দেখো, সারা বাড়ি ভরে কেঁদে বেড়াচ্ছে, আমার কিছু করার নেই। এই ঘরের আমি তোমাদেরকে বলছি, এই ঘরের ছিটকানিটা খোলা ছিল, একা একা ঠেলে ঢুকেছে, ঢুকে দেখলো কেউ আছে নাকি, কাঁদলো, কেঁদে আবার বেরিয়ে আসলো। বেরো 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 বেরো, চল ওই ঘরে চল, ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে এখন ঢুকাতেই পারবো না। ওই যে আবার ওখান থেকে বেরোবে, আবার সিঁড়ির কাছে যাবে, আবার কাঁদবে, ঘুরবে ফিরবে, দরজা ঠেলা দেবে প্রত্যেকটা, দেখবে এসেছে কি না। এই এত এখন বসে বসে এখন এই চলবে খানিকক্ষণ, এখন বসে বসে খানিকক্ষণ এই। উজ্জ্বল না থাকলে না আমারও ভালো লাগে না, মন খারাপ লাগে, বড্ড মন খারাপ লাগে। ওকে তো আজকে বলছিলাম যে তুমি আর আমি দুজনে একসাথে ঘুরতে যাব, সেটা মানে দুজন আর কেউ থাকবে না, সেটা আর কোনোদিনও হলো না। বলছে পরের জন্মে হবে, এই জন্মে আর হবে না। যাক আমি বললাম সেটাই সই, আর কি করা যাবে, ওটা হলেও তো হবে। দেখো না তাকিয়ে রয়েছে কতক্ষণে আসবে। কাঁদলে কিছু হবে? কি মা, কি কি মা, কি হয়েছে সোনা? ও ও আমার কিচ্ছু করার নেই, তোমাকে যদি না নিয়ে যায় আমি কি করবো বলো? হুম, আমি কি করতে পারি? তুমি এখানে বসো, পিঠ চুলকে দেবো, বসো বসো, ঘুম পাড়িয়ে দিই, বসো। হ্যাঁ পিঠটা এগিয়ে দিয়েছে, তুই চুলকা আমি কাঁদি। দেখছো, দেখো কীর্তি দেখো শুধু। হ্যাঁ তা শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, চুলকে দেবো, শো শো শো, শুয়ে পড়ো, শো, চুলকে দেবো, শো। এই করবে এখন। এখন অনেকটা রাত হয়ে গেছে, ও ডাক্তার দেখিয়ে চলে এসেছে। সন্ধ্যাবেলা ওই আসার পর চা দিলাম, সবাইকে চা করে দিলাম। কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছে, শুয়ে পড়েছিলাম ওর পায়ের কাছে।
জীবন বড় কঠিন।
ওষুধ বললাম না চেঞ্জ করে দিয়েছে, তো ওর ওষুধ চেঞ্জ করে দিয়েছে, ওষুধ খেলো, দেখা যাক ওষুধ অ্যাড হয়েছে। আর তোমাদেরকে যেটা বললাম সেটাই।
কি বলেছে?
ভালো লাগে, ভাত খেতে পারলাম না,
কি বলেছে গো?
অনেক গোপন তথ্য দিয়ে দিয়েছি।
কি গোপন?
হ্যাঁ বলা যাবে না, তাহলে তো তুমি জেনে যাবে, ভিডিও তো দেখতে হবে।
না, ভিডিও তো আমি দেখিনি।
চোখ লাল হয়ে গেছে কেন?
হ্যাঁ,
চোখটা লাল হয়ে গেছে।
লাল হয়েছে, তাহলে জল খেয়েছে।
হুম, জল খেলে চোখ লাল হয়। ভাত খেতে পারিনি, দুগাল ভাত খেয়েছি। ও বলছে খেয়ে না, আমি আর খেতে পারছি না, মানে পারছি না, ভালো লাগছে না, আর ঢুকছে না, শুধু শুধু সেই গায়ের মধ্যে পাক দিচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা। আর একজনকে দেখবে এখন কোনো আর অভিযোগ নেই, তোমাদেরকে দেখালাম না কত কান্না, কত ছোটাছুটি, কত কিছু, এখন আর কোনো অভিযোগ নেই, কিচ্ছু চেনে না, কিচ্ছু জানে না। এখন বিছানা কামড়াবে। টাটা কর সবাইকে, টাটা, হাত দে, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক করো, গো বাই, টাটা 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 সবাইকে, টাটা।